Hello friends, welcome to Job Guide. তোমাদের এসএসসি জিডির পরীক্ষা চলছে। প্রতিদিন যে সমস্ত প্রশ্নগুলো আসছে তার অ্যানালিসিসের ক্লাস আমরা কন্টিনিউ করছি। আজকে অর্থাৎ 29শে ফেব্রুয়ারি যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার অ্যানালিসিস আজ আমরা দেখে নেব। এসএসসি অনেক প্রশ্নই রিপিট করছে, তাই আগামী পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও এবং এর পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সেই রয়েছে। চলো দেখে নেওয়া যাক আজকে কী কী প্রশ্ন এসেছিল। 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত কত? এই প্রশ্নটা আমরা আগে অনেকবার করেছি। 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত 943, অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে 943 জন মহিলা বাস করে। আগে একটি প্রশ্ন এসেছিল, সেখানে শিশু লিঙ্গ অনুপাত জানতে চেয়েছিল। 2011-র আদমশুমারি অনুযায়ী 919 হলো শিশু লিঙ্গ অনুপাত। আগে প্রশ্ন এসেছিল কোন রাজ্যের লিঙ্গ অনুপাত সব থেকে বেশি, তাহলে উত্তর হবে কেরালা। কেরালার লিঙ্গ অনুপাত 1084 এবং সব থেকে কম লিঙ্গ অনুপাত রাজ্য হলো হরিয়ানা, সেখানে লিঙ্গ অনুপাত 879। যদি কেন্দ্রশাসিত অঞ্চল জানতে চায় তাহলে প্রথম হবে পুডুচেরি, সেখানে লিঙ্গ অনুপাত 1037 এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে কম দমন দিউতে, সেখানে লিঙ্গ অনুপাত 618। পরের প্রশ্ন, বিধান পরিষদের সর্বোচ্চ সংখ্যা কত হতে পারে? বিধান পরিষদের সর্বোচ্চ সংখ্যা হতে পারে বিধানসভার 1/3 এবং অন্তত 40 জন হতে হবে। বর্তমানে ভারতবর্ষে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অর্থাৎ বিধানসভা এবং বিধান পরিষদ উভয় রয়েছে 6টি রাজ্যে। সেগুলি হলো উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, বিহার, তেলেঙ্গানা, কর্ণাটক এবং মহারাষ্ট্র। এই সংক্রান্ত আর্টিকেল হলো আর্টিকেল 168। আর্টিকেল 168-এ বলা রয়েছে যে কোনো রাজ্য এক কক্ষ বিশিষ্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট হতে পারে। আর্টিকেল 169-এ বলা রয়েছে বিধান পরিষদের তৈরি করা এবং বাতিল করা। 170-এ বলা রয়েছে বিধানসভার গঠন এবং 171-এ বলা রয়েছে বিধান পরিষদের গঠন। আরেকটি প্রশ্ন আসে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা ভারতবর্ষে কবে চালু হয়েছিল? এটা চালু হয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919 অনুযায়ী। এই অ্যাক্টের আরেকটি নাম মন্টফোর্ড আইন, মন্টেগু চেমসফোর্ড আইন। পরের প্রশ্ন, আধুনিক অর্থনীতির জনক কে? আধুনিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। তিনি 1776 সালে একটি বই লিখেছিলেন, the wealth of Nations. এর সাথে প্রশ্ন আসে, অর্থশাস্ত্র কে লিখেছেন? অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য, যার আরেকটি নাম চাণক্য বা বিষ্ণুগুপ্ত। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যকে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে হারাতে সাহায্য করেছিলেন।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 14 থেকে 18-য় কি বর্ণিত রয়েছে? অনুচ্ছেদ 14 থেকে 18-য় রয়েছে সমতার অধিকার, যেখানে 14-তে রয়েছে আইনের চোখে সকলে সমান। আর্টিকেল 15-তে রয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কারোর প্রতি কোনো বৈষম্য করা যাবে না। আর্টিকেল 16-এ রয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে সকলে সমান সুযোগ পাবে। আর্টিকেল 17-এ বলা রয়েছে অস্পৃশ্যতা দূরীকরণ বা অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি এবং আর্টিকেল 18-এ রয়েছে খেতাব নিষিদ্ধকরণ। এবং এগুলি সবই মৌলিক অধিকারের অন্তর্গত। মৌলিক অধিকার ভারতীয় সংবিধানের পার্ট 3-তে রয়েছে। পার্ট 3-কে অর্থাৎ মৌলিক অধিকারকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, টি বালা সরস্বতী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? টি বালা সরস্বতী ভরতনাট্যম নৃত্যের সঙ্গে সম্পর্কিত। ভরতনাট্যম তামিলনাড়ুর একটি শাস্ত্রীয় নৃত্য। ভরতনাট্যম নৃত্যের সঙ্গে জড়িত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব আমাদের আগের ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিও। পরের প্রশ্ন, শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোনটি? শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হলো দ্বাদশ পরিকল্পনা, যা 2012 থেকে 2017 সাল পর্যন্ত চলার কথা ছিল। পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো পরিচালনা করত পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন, যার গঠন হয়েছিল 1950 সালে। কিন্তু 2015 সালে পরিকল্পনা কমিশনের বদলে আসে নীতি আয়োগ, যার ফুল ফর্ম হলো National Institution for Transforming India. এই নীতি আয়োগ আসার পরে পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাতিল করা হয়। পরের প্রশ্ন, কুলদীপ যাদব, আমানজত কর, পূজা বস্ত্রাকর কোন খেলার সাথে সম্পর্কিত? বিভিন্ন শিফটে এই নামগুলো দিয়ে জানতে চেয়েছিল তারা কোন খেলার সঙ্গে যুক্ত। এই তিনজনই ক্রিকেটের সঙ্গে যুক্ত। তোমরা বিভিন্ন খেলার সাথে যুক্ত খেলোয়াড়দের নাম একবার দেখে নিও, বিশেষ করে মহিলা খেলোয়াড়দের নাম। পরের প্রশ্ন, মহাবীর কত নম্বর জৈন তীর্থঙ্কর? মহাবীর 24তম জৈন তীর্থঙ্কর। প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব এবং 23তম হলেন পরেশনাথ। পরের প্রশ্ন, কোনটি আউটডোর গেম? এখানে কি অপশন ছিল সেই মতো উত্তর করতে হতো। আউটডোর গেম অর্থাৎ যে সমস্ত খেলা বাইরে খেলা হয়, খোলা মাঠে, যেমন ক্রিকেট, ফুটবল, ভলিবল, হকি ইত্যাদি। আরেকটি আছে ইনডোর গেম, যেগুলো চার দেওয়ালের মধ্যে খেলা যেতে পারে, যেমন দাবা, টেবিল টেনিস, বিলিয়ার্ড ইত্যাদি। পরের প্রশ্ন, বৌদ্ধিক, সামাজিক এবং আর্থিক বিকাশের জন্য কি প্রয়োজন? এটা এক্স্যাক্ট কি প্রশ্ন এসেছিল জানা যায়নি, তবে একটি অপশন ছিল শিক্ষা, তাই শিক্ষায় টিক দিতে হতো। পরের প্রশ্ন, বর্তমানে ভারতীয় রেলওয়ে বোর্ডের সিইও কে আছেন? ভারতীয় রেলওয়ে বোর্ডের সিইও আছেন জয়া বর্মা সিনহা। তিনি হলেন এই পদে অধিষ্ঠিত প্রথম নারী। পরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের সবথেকে সাক্ষর রাজ্য কোনটি? উত্তর পূর্ব ভারতের সবথেকে সাক্ষর রাজ্য হলো মিজোরাম। সাক্ষরতার দিক থেকে প্রথম তিনটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল হলো কেরালা, তারপরে আসে লাক্ষাদ্বীপ এবং তারপরে আসে মিজোরাম। এবং কম স্বাক্ষরের দিক থেকে সবার নিচে আসে বিহার, তার উপরে আছে অরুণাচল প্রদেশ এবং তার উপরে আছে রাজস্থান। যদি পরের বারে প্রশ্ন আসে উত্তর পূর্ব ভারতের সবথেকে কম সাক্ষর রাজ্য কোনটি, তাহলে উত্তর হবে অরুণাচল প্রদেশ। পরের প্রশ্ন, হাইকোর্ট কত নম্বর অনুচ্ছেদ দ্বারা রিট জারি করতে পারে? হাইকোর্ট রিট জারি করতে পারে আর্টিকেল 226 অনুযায়ী। এই রিট সুপ্রিম কোর্ট জারি করতে পারে আর্টিকেল 32 অনুযায়ী। ভারতীয় সংবিধানে 5টি রিট রয়েছে, সেগুলি হলো হেভিয়াস কর্পাস, যেখানে রয়েছে ব্যক্তিদের বেআইনিভাবে আটকে না রাখার বিষয়টি নিশ্চিত করে ব্যক্তিগত স্বাধীনতা রক্ষা করে। আরেকটি রয়েছে ম্যান্ডামাস, এটি নিম্ন আদালত বা কর্তৃপক্ষকে ইখতিয়ারের মধ্যে নির্দিষ্ট দায়িত্ব পালনের নির্দেশ দেয়। আরেকটি হলো সেরশিওরারি, এটি নিম্ন আদালত বা ট্রাইব্যুনালের আদেশ বাতিল করে যদি তারা এখতিয়ার অতিক্রম করে বা কোনো আইনি ত্রুটি থাকে। প্রহিবিশন, এখানে নিম্ন আদালত বা ট্রাইব্যুনালকে তাদের এখতিয়ার অতিক্রম করতে বাধা দেয়। আরেকটি হলো কুও ওয়ারেন্টো, এখানে একটি সরকারি পদে অধিষ্ঠিত ব্যক্তির বৈধতা সম্পর্কে অনুসন্ধান করে। পরের প্রশ্ন, বর্তমানে vice chief of air staff কে? আগের দিন প্রশ্ন এসেছিল চিফ অফ এয়ার স্টাফ কে, আজকে এসছে vice chief of air staff কে। বর্তমানে vice chief of air staff রয়েছেন এয়ার মার্শাল অমরপ্রীত সিং। ভারতীয় নৌবাহিনীর ভাইস চিফ রয়েছেন ভাইস অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং সেনাবাহিনীর ভাইস চিফ রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বর্তমানে চিফ অফ এয়ার স্টাফ অর্থাৎ বিমান বাহিনীর প্রধান রয়েছেন বিবেক রাম চৌধুরী, নৌবাহিনীর প্রধান রয়েছেন অ্যাডমিরাল আর হরিকুমার এবং সেনা প্রধান রয়েছেন মনোজ পান্ডে। এছাড়া আরেকজন রয়েছেন চিফ অফ ডিফেন্স স্টাফ অর্থাৎ সিডিএস, বর্তমানে সিডিএস রয়েছেন অনিল চৌহান। পরের প্রশ্ন, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেন? আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল 326 খ্রিস্টপূর্বাব্দে এবং এই 326 খ্রিস্টপূর্বাব্দে তার রাজা পুরুর সাথে যুদ্ধ হয়েছিল ঝিলাম নদীর তীরে। সেই যুদ্ধটি ব্যাটেল অফ ঝিলাম বা ব্যাটেল অফ হাইডাসপাস নামে পরিচিত। সেখানে আলেকজান্ডার জয়ী হয়েছিল। পরের প্রশ্ন, আশুয়ারি উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? আশুয়ারি উৎসব উদযাপিত হয় নিকোবর দ্বীপপুঞ্জে। এর সাথে প্রশ্ন আসে, আন্দামান এবং নিকোবরকে আলাদা করেছে কোন চ্যানেল? আন্দামান এবং নিকোবরের মধ্যে রয়েছে 10 ডিগ্রি চ্যানেল। 8 ডিগ্রি চ্যানেল রয়েছে মালদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে এবং মিনিকয় আর লাক্ষাদ্বীপের মধ্যে রয়েছে 9 ডিগ্রি চ্যানেল।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 19 নম্বর অনুচ্ছেদ থেকে এসেছিল। এখানে রয়েছে স্বাধীনতার অধিকার। 19 নম্বর অনুচ্ছেদে 6টি অধিকার দেওয়া রয়েছে। মতামত ও বাক প্রকাশের অধিকার, ভারতের যে কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করার অধিকার, ভারতের যে কোনো জায়গায় চলাচল করার অধিকার, অস্ত্র ছাড়া যে কোনো জায়গায় সমাবেশ করার অধিকার এবং ইউনিয়ন বা সমিতি গঠন করার অধিকার। পরের প্রশ্ন, ভারতরত্ন পেয়েছেন কোন সঙ্গীতকার? এখানে কি অপশন ছিল জানলে বলা যেত। ভারতরত্ন পেয়েছেন 6 জন সঙ্গীতকার। প্রথম পেয়েছিলেন MS Subbulakshmi, তিনি একজন ভারতীয় গায়িকা। তিনি ভারতরত্ন পেয়েছিলেন 1998 সালে। তিনি হলেন প্রথম ভারতীয় সঙ্গীত শিল্পী যিনি ভারতরত্ন পেয়েছেন। এরপরে পেয়েছেন 1999 সালে পণ্ডিত রবিশঙ্কর, তিনি একজন সেতার বাদক। এরপরে 2001 সালে পেয়েছিলেন দুজন সঙ্গীতকার, একজন হলেন লতা মঙ্গেশকর, তিনি একজন গায়িকা, এবং আরেকজন হলেন বিসমিল্লাহ খান, তিনি সানাই বাদক। এরপরে 2009 সালে পেয়েছেন পণ্ডিত ভীমসেন যোশী, তিনি একজন গায়ক। এবং সর্বশেষ সঙ্গীতকার ছিলেন 2019 সালে ভূপেন হাজারিকা, তিনি একজন ভারতীয় গায়ক। পরের প্রশ্ন, ক্রিকেট খেলা সম্পর্কিত একটি শব্দ জানতে চেয়েছিল। ক্রিকেট খেলার সাথে অনেকগুলো শব্দ জড়িত রয়েছে, hattrick, wide ball, no ball, leg before wicket বা LBW। এ সংক্রান্ত আরও আলোচনা আমরা আগের ভিডিওগুলোতে করেছি, তোমরা অবশ্যই দেখে নিও। পরের প্রশ্ন, অপর্ণা পোপাট কোন খেলার সাথে সম্পর্কিত? অপর্ণা পোপাট ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত। এছাড়া ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত আরও দুজন মহিলা হলেন PV সিন্ধু এবং সাইনা নেহওয়াল। মহিলা খেলোয়াড় থেকে একটা প্রশ্ন মোটামুটি আসছে, দেখে রেখো। পরের প্রশ্ন, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে কি বলে? কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলে শুষ্ক বরফ। পরের প্রশ্ন, হোল্লা মহল্লা উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? হোল্লা মহল্লা উৎসব অনুষ্ঠিত হয় পাঞ্জাবে। এটি পাঞ্জাবের হোলি উৎসব। পাঞ্জাবের আরও কিছু বিখ্যাত উৎসব হলো বৈশাখী উৎসব, মাঘী উৎসব, লোহরি, গুরুপর্ব, তিয়ান। এছাড়া দুটো বিখ্যাত মেলা রয়েছে, ছপ্পার মেলা এবং জোর মেলা। পাঞ্জাবের বিখ্যাত কিছু নৃত্য হলো গিদ্দা নৃত্য, ভাংড়া এবং গাটকা নৃত্য। এই গাটকা নৃত্য থেকে প্রশ্ন আসে, এটি পাঞ্জাবের একটু মার্শাল আর্টের উপর নৃত্য। পরের প্রশ্ন, ইউরোপের রোগী নামে পরিচিত কোন দেশ? ইউরোপের রোগী বা সিক ম্যান অফ ইউরোপ নামে পরিচিত তুর্কি। কারণ অটোমান এম্পায়ারের শেষের দিকে তুর্কির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, সেখানে প্রচুর লোক না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন, সেই জন্যে কি সিক ম্যান অফ ইউরোপ বা ইউরোপের রোগী বলা হয়ে থাকে।
পরের প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 60-তে উল্লেখ রয়েছে। আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, 2022 সালে পুরুষদের টি-20 বিশ্বকাপ আয়োজন করে কোন দেশ? 2022 সালে টি-20 বিশ্বকাপ হয়েছিল অস্ট্রেলিয়ায়। সেখানে জয়ী হয়েছিল ইংল্যান্ড। তারা ফাইনালে পাকিস্তানকে পরাজিত করে। এরপরে হবে 2024 সালে এবং তা হবে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে। জানতে চাইতে পারে 2023 সালে মেয়েদের টি-20 বিশ্বকাপ কোথায় হয়েছিল? এটি হয়েছিল সাউথ আফ্রিকাতে। সেখানে অস্ট্রেলিয়া জয়ী হয়, তারা ফাইনালে সাউথ আফ্রিকাকে পরাজিত করে। 2024 সালের ওমেন টি-20 ওয়ার্ল্ড কাপ হবে বাংলাদেশে। পরের প্রশ্ন, নতুন ভারতীয় সংসদের বাস্তুকার কে? নতুন ভারতীয় সংসদের বাস্তুকার বিমল হাসমুখ প্যাটেল। এবং নতুন ভারতীয় সংসদ কোন কোম্পানি বানিয়েছিল? তা হবে টাটা প্রজেক্টস লিমিটেড। পরের প্রশ্ন, যক্ষগান কোথাকার উৎসব? যক্ষগান উৎসব হলো কর্ণাটকের। এটা আমরা আগের দিনও আলোচনা করেছিলাম। কর্ণাটকের কিছু বিখ্যাত উৎসব হলো কাদালোকাই, কারাগা ইত্যাদি। এবং কিছু বিখ্যাত নৃত্য হলো ভার্গিসি, ভূতকোলা, ডল্লুকুনিথা, গারুদি ইত্যাদি। আরও কিছু উৎসব এবং নৃত্য আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, দেখে নিও। পরের প্রশ্ন, বর্তমানে র এর প্রধান কে আছেন? র অর্থাৎ Research and Analysis Wing of India. বর্তমানে চিফ রয়েছেন রবি সিনহা। র এর প্রতিষ্ঠা হয়েছিল 1968 সালে আর র আসে প্রধানমন্ত্রীর দপ্তরের আন্ডারে। পরের প্রশ্ন, ইডব্লিউএস বিলটি কোন সংশোধনীর মাধ্যমে ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল? ইডব্লিউএস বিল অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, এই বিলটি ভারতীয় সংবিধানে যোগ করা হয়েছিল 103তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ভারতীয় সংবিধানের শেষ কিছু সংশোধনী একবার দেখে নাও। 100তম সংশোধনীতে ভারত বাংলাদেশের সীমান্ত চুক্তি সম্পর্কে বলা রয়েছে। 101তম বিলে জিএসটি রয়েছে। 102তে রয়েছে National Commission for Backward Class, একে কনস্টিটিউশনাল স্ট্যাটাস দেওয়া হয়েছিল। 103তম বিলে ইডব্লিউএস বিল ছিল। 104তম বিলে ভারতীয় সংসদে যে দুটো অ্যাংলো ইন্ডিয়ানকে ভারতের রাষ্ট্রপতি মনোনীত করতে পারত সেটাকে বাদ দেওয়া হয়েছে এবং এসসি এসটির জন্য যে সংরক্ষণ তা আরও 10 বছর বাড়িয়ে 2030 পর্যন্ত করা হয়েছে। 105তম বিলটা অতটা গুরুত্বপূর্ণ নয়, 106তম বিলটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে মহিলা সংরক্ষণ বিল। এখানে ভারতীয় সংসদ এবং রাজ্যের বিধানসভাগুলোয় মহিলাদের জন্য 1/3 অংশ আসন সংরক্ষিত হয়। পরের প্রশ্ন, বিহু নৃত্য কোন বিহু উৎসবের সাথে সম্পর্কিত? বিহু নৃত্য বোহাগ বিহু বা রঙ্গালী বিহু উৎসবের সঙ্গে সম্পর্কিত। বোহাগ বিহুর আরেকটি নাম হলো রঙ্গালী বিহু। এটি হয় এপ্রিল মাসে। এটি মূলত অসমিয়া নতুন বছরের সূচনা।
কাটি বিহু, যার আরেকটি নাম কঙ্গালী বিহু, এটি হয় অক্টোবর বা নভেম্বরের মাসে, এখানে বীজ বপন করা হয়। মাঘ বিহু বা ভোগালী বিহু, যেটা উদযাপিত হয় জানুয়ারিতে, এই সময় ফসল কাটা হয়। আসামে মোট 3টি বিহু দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, 2023 সালের সেপ্টেম্বরে দিল্লিতে গান্ধী মূর্তির উন্মোচন করেন কি? 2023 সালের সেপ্টেম্বরে দিল্লিতে 12 ফুট গান্ধী মূর্তির উন্মোচন করেছিলেন ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু। এছাড়া তিনি আরও একটি গান্ধী বাটিকা উদ্বোধন করেছিলেন। পরের প্রশ্ন, আখাম লক্ষ্মী দেবী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? আখাম লক্ষ্মী দেবী মণিপুরী নৃত্যের সাথে সম্পর্কিত। মণিপুরী নৃত্যের সাথে জড়িত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন দর্শনা, নয়না, রঞ্জনা, সুবর্ণা ঝাবেরি। এরা ঝাবেরি বোন নামে পরিচিত। এছাড়া রয়েছেন ইউমলেম্মান গাম্ভিনী দেবী, নির্মলা মেহতা, গুরু বিপিন সিং, চারু মাথুর, দেবযানী চালিয়া। মণিপুরী নৃত্যের জনক বলা হয় গুরু বিপিন সিংকে। এছাড়া জানতে চায় শাস্ত্রীয় নৃত্যের জনককে, তাহলে উত্তর হবে শঙ্করদেব। এই মণিপুরী নৃত্যের দুটি ভাগ রয়েছে, জাগই এবং চোলাম। এই জাগয়ের মাধ্যমে শ্রীকৃষ্ণের রাসলীলা দেখানো হয় এবং চোলামের মাধ্যমে শ্রীকৃষ্ণের তাণ্ডব রূপ দেখানো হয়। পরের প্রশ্ন, পর্যায় সারণীতে কয়টি গ্রুপ রয়েছে? পর্যায় সারণীতে গ্রুপ রয়েছে 18টি এবং পর্যায় রয়েছে 7টি। জানতে চায় কোন পর্যায়ে কটি মৌল রয়েছে? প্রথম পর্যায়ে রয়েছে 2টি মৌল, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে রয়েছে 8টি করে মৌল, চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে রয়েছে 18টি করে মৌল এবং ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে রয়েছে 32টি করে মৌল। মোট মৌলের সংখ্যা 118টি। পরের প্রশ্ন, অমৃত দিওয়ান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? অমৃত দিওয়ান কাপ ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত। ব্যাডমিন্টন খেলার সাথে জড়িত আরও কিছু কাপ হলো Agarwal cup, Amrit Diwan cup, Divan cup, Ibrahim Rahmatullah challenger cup, Narang cup, Thomas cup, Uber cup ইত্যাদি। এটা গুরুত্বপূর্ণ। উবের কাপ শুধুমাত্র মহিলাদের ব্যাডমিন্টন খেলার। পরের প্রশ্ন, 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতীয় মহিলাদের সাক্ষরতার হার কত? এটাও আমরা আগে অনেকবার করেছি। 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতীয় মহিলাদের সাক্ষরতার হার 65.46% এবং পুরুষদের 82.14% এবং পুরো ভারতের 74.04%। পরের প্রশ্ন, ব্রিটিশ সরকার ভারতবর্ষে কবে অস্ত্র আইন পাস করে? এক্স্যাক্ট এই প্রশ্নটাই আমরা আগের দিন আলোচনা করেছিলাম। ভারতবর্ষে অস্ত্র আইন পাস হয়েছিল 1878 সালে এবং তা করেছিলেন লর্ড লিটন।
পরের প্রশ্ন, সুলতান আজলান শাহ কাপ কোথায় অনুষ্ঠিত হয়? এটি হয় মালয়েশিয়ায়। এটি হলো পুরুষদের হকি টুর্নামেন্ট। 2022 সালে শেষবার আজলান শাহ কাপ খেলা হয়েছিল, সেখানে জয়ী হয়েছিল মালয়েশিয়া। তারা ফাইনালে দক্ষিণ কোরিয়াকে হারায় এবং এটি ছিল 29তম আজলান শাহ কাপ। পরের প্রশ্ন, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার গুরুত্ব কী ছিল? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পরিবার পরিকল্পনা করা হয়েছিল এবং তা চলেছিল 1980 থেকে 1985 সাল পর্যন্ত। এই সমস্ত প্রশ্নই আজকে আমরা কালেক্ট করতে পেরেছি। এছাড়া যদি আরও কোনো প্রশ্ন পাই আমরা পরের ভিডিওতে অ্যাড করে দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।